তেসরা জুলাই বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের শান্তিনগর কবরস্থানটি শীতলক্ষ্যা নদীর ভাঙনের কবলে বন্দর উপজেলার তত্ত্বাবধানে বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ নারায়ণগঞ্জ জেলা পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আল আমিন এন্টারপ্রাইজ আজ শুভ কাজের উদ্বোধন করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ও পত্রপত্রিকায় নদী ভাঙনের সংবাদটি প্রকাশ হবার পর শান্তিনগর কবরস্থানটি চব্বিশে জুন পরিদর্শন করেন বন্দর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। উপজেলার মাধ্যমে জানতে পেরে জেলা পানি উন্নয়ন বোর্ড কাজটি পরিচালনা করছে। তারই ধারাবাহিকতায় তেসরা জুলাই শান্তিনগর কবরস্থানে দোয়ার মাধ্যমে কার্যক্রম শুরু করেন। সভাপতি হাজী কফিল উদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, তরিক হোসেন বাপ্পি, মিসাস ফাতিয়া ট্রেডার্স এর প্রোভাইডার স্বপ্ন মিয়া, করিম মিয়া, দীপু ও গ্রামের অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে কবরস্থানের কাজ উদ্বোধনে অংশগ্রহণ করলেন। গ্রামবাসী জেলা প্রশাসক, বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সাংবাদিকদের অভিনন্দন জানান।
একটি সুন্দর একটি কবরস্থান, অনেকেই কবরস্থানের জন্য সহযোগিতা করেছেন এবং আমাদের যেই নদী ভাঙ্গনের কবরস্থান, এখানে নদী ভাঙ্গার সম্ভাবনা বেশি, এই জন্য আমাদের পঞ্চায়েত কমিটির সভাপতি কফিল উদ্দিন হাজী সাহেব এবং সেলিম মাতবর এবং জিন্না, আমরা এলাকাবাসী সবার কাছ থেকেই প্রশাসন এবং সরকারি লোকের কাছে, সাংবাদিক ভাইদের কাছে আমরা সহযোগিতা কামনা করি যে আমাদের এই কবরস্থানটা কিভাবে বাঁচানো যায় নদী ভাঙ্গন থেকে। এই।
প্রথমেই ধন্যবাদ জানাইতে হয় আমাদের যেই এলাকার সাংবাদিক ভাইয়াদেরকে আমরা গ্রামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাইলাম জানাই এবং আমাদের সাথে যার যে সমস্ত গ্রামবাসী উপস্থিত আছেন প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই পর্যন্ত করছি। আমাদের আজকে যে বালু ভরাট হচ্ছে এটা আমাদের বিশেষ করে বাপে মিয়ার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা জিনিসটা পেয়েছি। যাই হোক, আমরা দোয়া করি আবার যেন এই কবরস্থানের স্থায়ীভাবে যাতে কবরস্থানটা আমাদের রক্ষা হয় এবং এই আশেপাশে যারা যারা এই কবরস্থানের জড়িত আল্লাহ পাক যেন তাদের প্রতি রহমত বর্ষিত করে, সমস্ত কবরবাসী কবর আযাব যেন আল্লাহ পাক মাফ করেন, সবাই যেন আল্লাহ সবার প্রতি যেন আল্লাহ রহমত বর্ষিত করেন। ভাই, আরেকটা জিনিস না বললে নয়, আজকে আমাদের মাঝে হয়তো আমাদের যেই ইউনূস সাহেব মোস্তাফিজুর রহমান সাহেব উপস্থিত নেই, কিন্তু আমরা তার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞ গ্রামের পক্ষ থেকে আমরা তাদেরকে তাকে ধন্যবাদ জানাই। আরো যারা যারা যে সমস্ত ভাইয়েরা বড় বড় কর্মকর্তা।